ব্ল্যাক কালার থাকবে দুইটা বোতল এবং কালারগুলো থাকবে একটা একটা করে, ম্যাজেন্টা, ইয়েলো, সাইন, একটা একটা করে টোটাল পাঁচটা বোতল কিন্তু আপনার এক্সট্রা দেওয়া থাকবে।
জি, মানে ব্ল্যাক কালি একটা এক্সট্রা থাকবে। জি
এপসন এল বত্রিশ দশ, এটা দিয়েও কিন্তু আপনারা প্রিন্ট কপি স্ক্যানের কাজগুলো করতে পারছেন এবং সাথে আপনার এক সেট অরিজিনাল কালি পাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এডিএফ দেওয়া আছে, প্রিন্ট কপি স্ক্যান করতে পারবেন। এডিএফ এর মাধ্যমে আপনারা হচ্ছে লিগেল সাইজ পর্যন্ত ফটোকপি এবং স্ক্যানের কাজ করতে পারবেন।
তাই না?
জি, এল বত্রিশ পঞ্চাশ এটাতে কিন্তু প্রিন্ট ফটোকপি স্ক্যানের কাজ করতে পারবেন এবং এটাতে হচ্ছে আপনার ওয়াইফাই ফাংশন থাকছে, অর্থাৎ আপনার ল্যাপটপ এবং মোবাইল থেকে আপনি তারবিহীনভাবে আপনার প্রিন্টের কাজ করতে পারবেন। এবং এটার আপনি স্ক্যান রেজলিউশনটা কিন্তু অন্যান্যগুলোর তুলনায় এটাতে একটু বেশি পাবেন। তো কম প্রাইসের দিকে আসলে ছুটবেন না, কম প্রাইসের দিকে যখন আপনি ছুটবেন তখনই আপনার আসলে প্রতারণার শিকার হবেন আপনি নিজে নিজেই। তো আপনারা এতটুকু এনশিওর করছি যে অরিজিনাল কালি সহ আমাদের প্রিন্টারগুলো পেয়ে যাবেন। তো এটা প্রাইস রাখছি
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওভারপ্রিন্ট বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমাদের সামনে এপসনের বহুল প্রচলিত এবং কি খুব ভালোভাবে কাজ করা যায় এরকম কিছু প্রিন্টার দেখতে পাচ্ছেন। সো প্রথমে হচ্ছে এল ওয়ান থ্রি জিরো, তারপরে হচ্ছে এল একত্রিশ দশ, তারপরে হচ্ছে এল বত্রিশ দশ, তারপরে হচ্ছে বত্রিশ পঞ্চাশ।
পঞ্চাশ।
সো এই প্রিন্টারগুলো আপনারা জানেন যে বাংলাদেশ মার্কেটে কিন্তু এই প্রিন্টারগুলো প্রচুর ব্যবহৃত হচ্ছে। আর আমরা এই প্রিন্টারের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি হচ্ছে এপসন বাজারের মাধ্যমে। আর এপসন বাজারের আজমি ভাই আছে আমার সাথে। আজমি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
যারা প্রিন্টিংয়ের সাথে জড়িত অথবা হচ্ছে প্রিন্টার ব্যবহার করেন তারা কিন্তু জানেন যে Epson L one three zero, তারপরে হচ্ছে একত্রিশ দশ, বত্রিশ দশ, বত্রিশ পঞ্চাশ, এগুলো কিন্তু এল ওয়ান থ্রি জিরো কিন্তু মার্কেটে নতুন আসেন, এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ মার্কেটে।
জি
তারপর হচ্ছে একত্রিশ দশ, এটাও অনেক দিন, বত্রিশ পঞ্চাশ, বত্রিশ দশ, এগুলা দীর্ঘদিন যাবৎ মার্কেটে চলতেছে। এবং কি প্রিন্টারগুলার কোয়ালিটি খুব ভালো হওয়ায় যে সাপোজ কেউ যদি বত্রিশ পঞ্চাশ ব্যবহার করে সে বত্রিশ পঞ্চাশই ব্যবহার করতে থাকে, কারণ এই প্রিন্টারগুলো প্রত্যেকটা প্রিন্টারই এমনভাবে তৈরি করা যেগুলো হচ্ছে ইউজার ফ্রেন্ডলি এবং কি কোনো ধরনের সমস্যা খুব বেশি একটা হয় না।
জি না
Suppose L one three zero প্রিন্টারটা, এটা যে কি পরিমাণ মার্কেটে আছে এবং কি যারা চালাচ্ছে তারা জানে যে কম বাজেটের মধ্যে কিন্তু প্রচুরভাবে ব্যবহৃত হয়।
জি জি
আরেকটা আছে যে মাল্টি ফাংশন প্রিন্টারের মধ্যে বত্রিশ দশ, যেটা দিয়ে প্রিন্ট, ফটোকপি, স্ক্যান করা যায় খুব কম বাজেটের মধ্যে, একদম ভালো মানের একটা প্রিন্টার। সো এই প্রত্যেকটা প্রিন্টার সম্পর্কে এই এপসন বাজারে আজমি ভাই আপনাদেরকে ধারণা দেবে যে এটার প্রাইস কেমন, কীভাবে কিনতে পারবেন, ওনাদের অফিসের অ্যাড্রেস থেকে শুরু করে টোটাল জিনিসটা উনি জানিয়ে দিবে। সো প্রথমে যদি আপনি এল ওয়ান থ্রি জিরো থেকে শুরু করেন আমাদের।
জি এল ওয়ান থ্রি জিরো এটা বিষয়ে আসলে বেশি কথা বলার প্রয়োজন নেই, কারণ ইতিমধ্যেই আপনারা সবাই জানেন যে এই প্রিন্টারের কোয়ালিটি কী অবস্থা এবং হ্যাঁ এবং
কোয়ালিটি কি অবস্থা, জি। এবং কি এটা কিন্তু সাবলিমেশন হিসাবে সবচেয়ে বেশি ব্যবহৃত, সাবলিমেশন হিসাবে ব্যবহৃত।
সবচেয়ে ব্যবহার বিষয়।
এবং কি এভাবে জেনারেল প্রিন্ট করার জন্য এটা কিন্তু র্যান্ডম প্রিন্ট করা যায়, খুব বেশি পরিমাণ যাদের প্রিন্ট প্রয়োজন হয় এটাতে প্রিন্ট দিয়ে রাখলে প্রিন্ট হইতেই থাকে, এটার প্রিন্টের কোয়ালিটি এমন।
জি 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 হতেই থাকে। জি, এবং ছবির কাজের জন্য অনেক ভালো হয়, ছবির কাজও করা যায়।
ছবির কাজও করা যায়, জি
তো এল ওয়ান থ্রি জিরো এটা শুধুমাত্র প্রিন্টের জন্য আপনারা ইউজ করতে পারবেন এবং এই প্রিন্টারটা আপনারা মিনিটে ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন সাতাশটা এবং কালার প্রিন্ট করতে পারবেন হচ্ছে পনেরোটা পর্যন্ত আপনারা প্রিন্ট করতে পারবেন। এবং এই প্রিন্টারটাতে আপনার রেজলিউশনটা হচ্ছে সাতান্নশো ষাট ইন্টু চোদ্দোশো চল্লিশ ডিপিআই, ঠিক আছে? তো এই জি, এবং এই এল একশো তিরিশ এটা আমরা বর্তমানে রাখতেছি হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার।
জি প্রিন্টের রেজলিউশন খুব ভালো। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে এল ওয়ান থ্রি জিরো প্রিন্টারটি,
জি, ওয়ান থ্রি জিরো। তো কম প্রাইসের দিকে আসলে ছুটবেন না, কম প্রাইসের দিকে যখন আপনি ছুটবেন তখনই আপনার আসলে প্রতারণার শিকার হবেন আপনি নিজে নিজেই। তো আপনারা এতটুকু এনশিওর করছি যে অরিজিনাল কালি সহ আমাদের প্রিন্টারগুলো পেয়ে যাবেন। তো এটা প্রাইস রাখছি পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে হচ্ছে এল একত্রিশ দশ, খুবই কিন্তু জনপ্রিয় একটা মডেল, প্রচলিত প্রিন্টার এল একত্রিশ দশ।
একত্রিশ দশ, জি। এই প্রিন্টারটাও কিন্তু জনপ্রিয় এবং কি খুব প্রচলিত একটি প্রিন্টার। এই প্রিন্টারটা সবসময় কিন্তু আসলে মার্কেটে পাওয়াও যায় না।
না না, বর্তমানে মার্কেটে কিছুটা শর্ট আছে এবং এর মধ্যে একটা চাইনিজ ভার্সন বের হয়েছে, ওটাতেও আপনারা আসলে অনেকে প্রতারিত হচ্ছে যে থাইল্যান্ড ভার্সন, এটা হবে থাইল্যান্ডের ভার্সনটা।
জি, এটা থাইল্যান্ডের ভার্সন না?
জি জি, এপসন এল একত্রিশ দশ প্রিন্ট কপি স্ক্যান করতে পারবেন আপনারা।
জি
এবং এটিতে কিন্তু আপনারা পাঁচটা কালি পাবেন, ব্ল্যাক কালার থাকবে দুইটা বোতল এবং কালারগুলো থাকবে একটা একটা করে, ম্যাজেন্ট, ইয়েলো, সাইন, একটা একটা করে টোটাল পাঁচটা বোতল কিন্তু আপনারা এক্সট্রা দেওয়া থাকবে এবং
জি, মানে ব্ল্যাক কালি একটা এক্সট্রা থাকবে, যে এই জন্য ব্ল্যাক কালি প্রিন্ট আপনারা কোম্পানি থেকে রিকমেন্ডেশন আট হাজার একশো করতে পারবেন।
আট হাজার একশো বোতল এবং কালার পাবেন ছয় হাজার পাঁচশো।
জি,
জি, এবং এই প্রিন্টারটা আমরা বর্তমানে রাখতেছি হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা,
মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাবে Epson Ecotank এল একত্রিশ দশ।
একত্রিশ দশ
এটাতে কিন্তু আপনার প্রিন্ট কপি স্ক্যান করতে পারবেন, মানে মোটামুটি একটা ছোটোখাটো অফিস অথবা হচ্ছে বাসা বাড়ির কাজের জন্য অথবা হচ্ছে দোকানের কাজের জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন।
স্ক্যান করতে পারবেন।
যে শুরুর ব্যবসা শুরুর দিকে যদি যে অল্প পরিমাণ প্রিন্ট হবে তাহলে কিন্তু এটা ফটোকপি কাজও আপনারা করতে করতে পারবেন।
জি, ফটোকপি কাজও করতে পারবেন।
জি, এরপরে ভাই কি দেখাবেন আমাদেরকে?
এরপর দেখা হচ্ছে এল বত্রিশ দশ, বত্রিশ বত্রিশ দশ খুবই প্রচলিত একটা প্রিন্টার, জনপ্রিয় একটা প্রিন্টার এপসন এল বত্রিশ দশ।
বত্রিশ দশ,
এটা দিয়েও কিন্তু আপনারা প্রিন্ট কপি স্ক্যানের কাজগুলো করতে পারছেন এবং সাথে আপনার এক সেট অরিজিনাল কালি পাবেন, যেটাতে ব্ল্যাক দিয়ে আপনার প্রিন্ট পাবেন সাড়ে চার হাজার এবং কালার দিয়ে প্রিন্ট পাবেন হচ্ছে সাড়ে সাত হাজার। তো এটার আপনার প্রিন্ট স্পিডটা আমি একটু বলে দিই, এটা প্রিন্ট স্পিডটা হচ্ছে আপনি মিনিটে এটাতে তেত্রিশ তেত্রিশটা ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন এবং কালার প্রিন্ট করতে পারবেন পনেরোটা
তেত্রিশটা আর পনেরোটা,
পনেরোটা এবং রেজলিউশনটা হবে হচ্ছে আপনার ছয়শো ইন্টু বারোশো ডিপিআই স্ক্যান রেজলিউশন, বারোশো ডিপিআই।
ছশো ইন্টু বারোশো ডিপিআই স্ক্যান রেজলিউশন। জি
জি, এবং প্রিন্ট রেজলিউশনটা হবে সাতাশশো ষাট ইন্টু চোদ্দোশো চল্লিশ ডিপিআই।
তো এল বত্রিশ দশ এই প্রিন্টারটা আমরা বর্তমানে রাখতেছি ষোলো হাজার আটশো টাকা, ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো টাকা।
আবারও বলে দিই, অরিজিনাল কালি সহ পাচ্ছেন আপনারা। হচ্ছে দুই নম্বর কালি দিয়ে প্রতারিত না হতে চাইলে, যে কম দামের মধ্যে যদি না খোঁজেন, দেখা যায় মার্কেটে আরও কম দামে বিভিন্ন, জি এদিক সেদিক হয় না, তো এই প্রিন্টার নিতে পারেন অরিজিনাল কালি সহ।
কম দাম বলতে হয়তো পাঁচশো এক হাজার টাকা এদিক সেদিক হয়, আর বেশি তো আর হবে না। কারণ কি যে দুই নাম্বার করবে সেও তো লাভের আশায় দুই নাম্বারই করবে, কারণ সে তো আর আপনার কালি চেঞ্জ করে দিয়ে যে কালির দামটা ছেড়ে দিব ওরকম তো আর না।
জি না না তেমন না, কালি চেঞ্জ করে
হয়তো পাঁচশো এক হাজার টাকা এদিক সেদিক হয়। এটা বিষয়টা হচ্ছে আপনার যদি অথেন্টিক সোর্স থেকে নেন তাইলে বিষয়টা একটা বিশ্বস্ততার ব্যাপার থাকে যে অনেকে একটা প্রিন্টারের মূল্য বোঝে, অনেকে বোঝে না।
জি জি অবশ্যই
যারা নিয়ে আসলে সবসময় প্রিন্টারের সাথে জড়িত না অনেকেই বুঝবেও না যে এটার আসলে কালিটা চেঞ্জ করলে যে প্রিন্টারটার অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে।
অনেক বড় ক্ষতি হয়ে যায়,
এই জিনিসটা হয়তো এসে ভাববে যে আমি দুই হাজার টাকা বেশি লাভ করতে পারলাম, এটাই আমার জন্য। কিন্তু প্রিন্টারের একটা লাইফের যে ব্যাপার আছে ওইটা কিন্তু আসলে থাকতেছে না।
এটাই আমার জন্য আর কি। জি জি অবশ্যই। এবং তার পরবর্তীতে আমাদের কাছে আরেকটা মডেল আছে Epson Ecotank এল বত্রিশ পঞ্চাশ।
এল বত্রিশ পঞ্চাশ
জি এল বত্রিশ পঞ্চাশ, এটিতে কিন্তু প্রিন্ট, ফটোকপি, স্ক্যানার কাজ করতে পারবেন এবং এটিতে হচ্ছে আপনার ওয়াইফাই ফাংশন থাকছে, অর্থাৎ আপনার ল্যাপটপ এবং মোবাইল থেকে আপনি তারবিহীনভাবে আপনার প্রিন্টের কাজ করতে পারবেন। এবং এটার আপনি স্ক্যান রেজলিউশনটা কিন্তু অন্যান্যগুলোর তুলনায় এটাতে একটু বেশি পাবেন।
এটা কত?
এটা হচ্ছে আপনার বারোশো ইন্টু চব্বিশশো ডিপিআই স্ক্যান রেজলিউশন,
বারোশো ইন্টু চব্বিশশো অবশ্যই একটু ভালো মানের স্ক্যান হবে এবং কি আপনারা যখন ফটোকপিটা করবেন ফটোকপিটাও আর একটু ভালো আসবে।
ভালো মানের স্ক্যানার। জি জি ভালো আসবে। তো বত্রিশ পঞ্চাশ আমরা বর্তমানে রাখতে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ পঞ্চাশ উনিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছে নিতে পারবেন।
উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
জি
জি ইয়া আপনার আপনি বললেন যে আরেকটা সাদা কালো প্রিন্টারও আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ, সাদা কালো আপনার হচ্ছে মাল্টিফাংশনের ভিতরে ব্ল্যাক এন্ড হোয়াইট প্রিন্ট।
জি
এটার মডেলটা হচ্ছে Epson workforce M two hundred.
work force M two hundred, work force মানে তো হচ্ছে হেভি ডিউটির।
জি হ্যাভি ডিউটি একটা মেশিন।
জি
অনেক দেখা যাচ্ছে যে সাদা কালো প্রিন্টারের জন্য আপনারা খুব সাশ্রয়ী মূল্যে প্রিন্টের কাজগুলো করতে চান, এটা কিন্তু হচ্ছে আপনার লিকুইড কালি সিস্টেম হবে, ঠিক আছে, ইনজেট একটা প্রিন্টার,
জি এটাতে কিন্তু লেখা আছে যে fast and reliable monochrome business printer with laser quality.
Laser quality.
আপনারা হয়তো যে অনেকে চিন্তা করতে পারে যে এটাতে ওই লিকুইড কালি আবার লেজার কোয়ালিটি, এটার কালিটা কিন্তু এরকম একদম পিগমেন্ট কালি ইউজ করা হয়েছে।
জি পিগমেন্ট কালি ইউজ করা হয়েছে।
প্রিন্টের কোয়ালিটি কিন্তু একদম লেজারের মতোই আসবে, আপনারা বুঝতেও পারবেন না যে এটা কি আসলে লেজার প্রিন্ট নাকি সাদা কালো প্রিন্ট।
জি জি
এটার মধ্যে আর কি কি অপশন আছে ভাই?
জি এটার মধ্যে হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এডিএফ দেওয়া আছে, প্রিন্ট কপি স্ক্যান করতে পারবেন। এডিএফ এর মাধ্যমে আপনারা হচ্ছে লিগেল সাইজ পর্যন্ত ফটোকপি এবং স্ক্যানের কাজ করতে পারবেন।
তাই নাকি এডিএফ ফোর আছে এটার মধ্যে না?
জি এডিএফও আছে, অর্থাৎ আপনি লিগেল সাইজ পর্যন্ত ফটোকপি এবং স্ক্যানের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং দেখতে পাচ্ছেন যে এখানে একটা এলসিডি মনিটর দেওয়া আছে এবং এখানে বাটনগুলো আছে, এগুলোর মাধ্যমে আপনি কমান্ডের কাজগুলো করতে পারবেন। সেই সাথে দেখতেছেন যে এখানে হচ্ছে আপনার ব্ল্যাক প্রিন্ট হবে আট হাজার পেজ, যেই কালিগুলো দেওয়া আছে এটা দিয়ে আপনি আট হাজার পেজ পর্যন্ত প্রিন্ট করতে পারবেন এবং মিনিটে আপনি চৌত্রিশটি পর্যন্ত পেজ প্রিন্ট করতে পারবেন এই প্রিন্টার দিয়ে। সেই সাথে হচ্ছে ওয়াটার এবং ফেড রেসিস্ট্যান্ট, অর্থাৎ পিগমেন্ট কালি।
ও আচ্ছা, আচ্ছা, ফেড মানে হচ্ছে অনেকে চিন্তা করে যে এই ধরনের কালি দিয়ে প্রিন্ট দিলে কিছুদিন পরে পেপারের মধ্যে ফেড হয়ে যায়, এই ফেডটাও হবে না, ও মানে পানি পড়লেও কিছু হবে না।
জি না, এমন কিছু হবে না, এমন কিছু হবে না। পানি পড়লেও কিন্তু এই কালিটা দেখে প্রিন্টের কোয়ালিটিটা ঠিক থাকবে, ঠিক আছে।
জি,
এবং অটো ডকুমেন্ট ফিডার আছে এটা, অর্থাৎ এই যে এডিএফটা ইউজ করা হয়েছে।
এডিএফটা দিয়ে কিন্তু আপনারা কালার স্ক্যান করতে পারবেন, আবার সাদা কালো প্রিন্ট করতে পারবেন লিগাল সাইজের পর্যন্ত।
জি, এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইথারনেট দেওয়া আছে, অর্থাৎ হ্যাঁ, ইথারনেটের মাধ্যমে আপনারা কয়েকটা পিসি থেকে ল্যানের মাধ্যমে কানেক্ট করতে পারবেন এই প্রিন্টারটা।
এথারনেটও দেওয়া আছে। জি, ল্যানের মাধ্যমেও কয়েকটা পিসি কানেক্ট করা যাবে। জি, এত ফিচার সম্বলিত এই প্রিন্টারটার প্রাইস কেমন ভাইয়া?
এটা আমরা বর্তমানে রাখতেছি হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবে Epson workforce M two hundred.
ও Epson workhorse M two hundred.
জি, আপনাকে ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমরা আপনাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুসালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Epson বাজার। আমাদের শাখা কিংবা ব্রাঞ্চ অন্য কোনো কোথাও নাই, আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস একটাই, সেটা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুসালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। এবং প্রিন্টারগুলো কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।